হরে কৃষ্ণ বন্ধুগণ, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরা অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার, তো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। আর আমি এখন যাচ্ছি একটু পোড়ামাতলাতে পুজো দিতে, কারণ রথের উল্টো রথ মানে সোজা রথ থেকে উল্টো রথ পর্যন্ত যেই শনি মঙ্গলবার পড়ে, সেই শনি মঙ্গলবারে হচ্ছে বিপত্তারিণী পুজো করা হয়। তো মঙ্গলবার বাড়িতে আত্মীয় স্বজন থাকার কারণে আর যাওয়া হয়নি, আর আজকে আমরা যাচ্ছি বিপত্তারিণী পুজো দিতে, আজকে শনিবার দিন। তো চলো যাওয়া যাক। আর আমি একা একা যাচ্ছি না, সঙ্গীতা যাওয়ার কথা ছিল তো ও যেতে পারেনি, তার জন্য বাবু আর পিয়া যাচ্ছে আমার সঙ্গে।
তোর দিওয়ালি মানে দিদি তো
আর রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখো এখানে একটা মাতাজি গোপাল নিয়ে গেছিলো, কত সুন্দর গোপালটা, এত বড় আর এত সুন্দর লাগছিল। তারপরে আমরা চলে আসলাম ঘাটে। আর ঘাটে যখন আসলাম তখন আবার একটু কুড়ি কুড়ি বৃষ্টি পড়া দিচ্ছিল। আর এইখানটায় দেখো এত ডেলিভারি বয়, এখানে আমরা এটা আমি এত ডেলিভারি বয়কে দেখি না, মানে প্রচুর নাই নাই করে 8-10 জন ছিল, পরপর শুধু নেমেই যাচ্ছে নেমে যাচ্ছে। তারপরে আমাদের নৌকায় উঠে পড়েছে, আমাদের নৌকা ছেড়েও দিয়েছে। আর এই মা বিপত্তারিণী পুজো করার সময় কিন্তু এগুলোতে সব কিছু 13টা করে লাগে, ফল 13টা, ফুল 13টা, সুতো 13টা, আর দুব্বো 13টা করে লাগে। আর তারপরে এই যে আমরা এখন প্রসাদ নিয়ে নিচ্ছি, মিষ্টি কিনে নিচ্ছিলাম। তো পিয়াকে বলছিলাম যে কী কী মিষ্টি নেব, তো যাই হোক 3 পদের মিষ্টি নিয়ে নিলাম। তারপর আমরা একটা টোটো নিয়ে নিলাম, কারণ বাবু হাঁটতেই চাচ্ছিল না, আর এতটা পরিমাণে রোদ উঠেছিল যে হাঁটা খুব মুশকিল হয়ে যাচ্ছিলো। আর বললো যে টোটো নিয়ে নিতে, তাই টোটো নিয়ে নিলাম।
আচ্ছা না, রাস্তার পর আসবো 12টার সময়, সারা সব লুটে নিয়ে চলে যাবে।
সুতো, 13 পদের ফল আর ফুল নেওয়া হয়ে গেছে, মিষ্টিও নেওয়া হয়ে গেছে। এত রোদ দিয়েছে তো তাই আর হেঁটে গেলাম না।
আমরা এখন বাড়ি যাচ্ছি। হাই, আমরা এখন বাড়ি যাচ্ছি। তোমরা চোখ গরম করতে আমি ভয় পাই না।
বাবু বলছে বারবার করে গাড়িতে চলো গাড়িতে চলো।
আমরা এখন বাড়ি যাচ্ছি, টাটা।
আর দেখো কি দুষ্টুমি শুরু করে দিয়েছে। এখন আমরা পোড়ামাতলা চলে যাব, আর জানি না কত ভিড় হবে। একজনকে জিজ্ঞাসা করলাম, বলছে প্রচুর ভিড়। তো চলো যাওয়া যাক। তো আমরা পোড়ামাতলা এখন চলে এসেছি, আর আমি লাইনে দাঁড়িয়ে পড়েছি। আজকে অতটা ভিড় ছিল না, মানে ভিড় ছিল তাও প্রত্যেকবার যেমন অনেকটা দূর থেকে লাইন দাঁড়াতে হয়, এবার মন্দিরের সামনেই লাইন দাঁড়িয়েছিলাম। ঘেমে টেমে একাকার।
করবেন না, নিজের নিজের জিনিসের প্রতি নিজেরা একটু খেয়াল রাখবেন। টাকা পয়সা গেলে চুরি হলে কেউ দায়ী থাকবে না। নিজেদের প্রতি নিজেরা একটু সচেতন থাকবেন। মন্দিরে বাঁদিকের গেট দিয়ে বেরিয়ে আসুন, মন্দিরের বাঁদিকের গেট দিয়ে বেরিয়ে আসুন। বাঁদিকের গেট খোলা আছে, বাঁদিক দিয়ে বেরিয়ে আসুন। মন্দিরে পুজো হয়ে গেলে ঘোরাফেরা করবেন না কেউ। মন্দিরে পুজো হয়ে গেলে বেশিক্ষণ ঘোরাফেরা করবেন।
তো ভিতরে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে।
মন্দিরের সামনেটা বেশিক্ষণ ভিড় করে দাঁড়াবেন না, সামনেটা বেশি ঠেলাঠেলি করবেন না, যাতায়াত বোঝা যাচ্ছে বাঁদিকে।
ভিতরে পুজো দেওয়ার পরে ভিতরে ওইখানে আগুন ধূপকাঠি কিছু জ্বালাতে দেয় না, তো আমরা বাইরে এসে ধূপকাঠি ধরিয়ে একটু আরতি করে নিলাম।
মন্দিরের সামনেটায় কেউ বেশিক্ষণ ভিড় করে দাঁড়াবেন না। মন্দিরের।
এখন হচ্ছে আমি সুতোটা বানাবো। 13 সুতো, মানে 13টা সুতো দিয়ে 13টা দুবো দিয়ে একটা বানিয়ে আমি হাতে পরে নেবো, আর বাদ বাকি যেগুলো থাকবে সবগুলো বাড়িতে গিয়েই বানাবো। তারপরে চলে গেলাম আমরা একটু মাছের দোকানে, কারণ আমাদের অ্যাকোয়ারিয়ামটা পুরো ফাঁকা হয়ে রয়েছে, মাছ না নিলে ভাল লাগছিল না, তার জন্য মাছ নিলাম। আর একটা বাবু ফাইটার নিয়েছে একটা। তারপর বাড়ির দিকে রওনা ফেললাম।
কপাল খারাপ হলে যা হয়, বৃষ্টি শুরু হয়ে গেছে দেখো। আর আমরা এখন ভেবেছিলাম হেঁটে হেঁটে যাবো, কিন্তু আর হেঁটে যাওয়া হলো না, আর কিছু কেনাও হলো না, শুধু মাছ নিয়ে এখন বাড়ি চলে যাচ্ছি, কারণ খুব বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এখন দেখি গিয়ে ঘাটে গিয়ে কিছু খাবার টাবার নেবো, তারপরে গিয়ে একদম বাড়ি। তো চলো যাওয়া যাক ঘাটের দিকে।
তো আজকে যেহেতু 13টা লুচি খেতে হয়, তো বাড়ি গিয়ে আমার বানানো, মানে আমার শরীরটা খুব খারাপ ছিল, তার জন্য বাড়িতে গিয়ে আমার বানানোর মতন অবস্থায় আমি ছিলাম না, তার জন্য আমি 13টা লুচি আমি এখান থেকে কিনে নিয়ে গেলাম। তারপর আমরা সোজা সেখানে নৌকায় উঠে পড়লাম।
পক্কা এদিকে আয়।
আমি স্নান করতে পারবো ভালো, আর আমি সাঁতারও শিখাতে পারবো।
তুমি খালি মুখ চালাতে পারবা, আর কিচ্ছু পারবা না।
কারণ পক্কা একটা বাচাল।
অনলি তুই বাঁচালে দিদি। আমার মাছ নামতে পারিনি, কত কষ্ট করে যাবো প্রথমবার মাছ ধরা। এরা জিলেবি ফেললো।
তোমরা দেখেছো কোনোদিন জিলেবি ফল গাছ? এই দেখো, খবর নিয়েছিস?
এই দেখো
এগুলো কি মাছ?
এলো কালারিং ফিশ।
কালারিং ফিশ তো, এগুলো মাছের নাম আছে তো,
তোমাকে আরো দেখাচ্ছি আমি, দাঁড়াও। এগুলো কি ফিশ বলে জানো? আমরা জানি না।
নাম জানি না।
আর একটা এর মধ্যে ফাইটার ফিশও আছে,
দূরে রাখো, দূরে রাখো।
এখানে একটা ফাইটার ফিশও আছে। ফাইটার ফিশ এরকম সাদা সাদা
ওই মাছটা ওই দেখতে তো চাঁদাটা
চাঁদা না ওটা, ওই যে কালো কালারের।
কি? না না, সবুজ রঙের।
সবুজ আর ওই পিঙ্ক কালার, ওগুলো কোথা থেকে?
আর
জল পচে না, অক্সিজেন না নিতে পারলে ইয়ে হয়,
অক্সিজেন তাহলে আর একটা কিনে নিয়ে আসতে হবে।
তোমার।
তো আমাদের এখানে যেই মাছগুলো এনেছিলাম সব এখন অদ্রিবাপি সব অ্যাকোয়ারিয়ামে ছেড়ে দিচ্ছে। আর হচ্ছে আজকের মতন ভিডিওটা আমি এইখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। আর তোমরা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব কেউ করছো না, যারা নতুন ভিডিওটা দেখছো তারা একটু চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের মতন টাটা।